আমি জানি আমাকে কি করতে হবে, আমাকে কতটুকু অ্যাক্টিং করতে হবে। সবাই যাকে রেসপেক্ট করে shakib khan, আমিও সেম। shakib khan তো এখন হয়ে গেছেন যে সবার সাথেই মানানসই একটা ক্যারেক্টার। সো ওনাকে আমি দেখলাম রিসেন্ট যতজনের সাথে কাজ করেছেন উনি খুব সুন্দর করে সবার সাথে মানিয়ে যান, এবং সেই জায়গা থেকে আমার মনে হয় না যে মানে সে যেহেতু সিনিয়র একজন আর্টিস্ট, নিশ্চয়ই তার যথেষ্ট হেল্প থাকে তার জুনিয়র কো আর্টিস্টের ক্ষেত্রে। সো আমার কাছে মনে হয় সেই হেল্পটা আমি ওনার কাছ থেকেই পাবো। আর তাছাড়া আমি এমনিতে ইনার সাইডে যথেষ্ট কনফিডেন্ট, আমি জানি আমাকে কি করতে হবে, আমাকে কতটুকু অ্যাক্টিং করতে হবে, এবং আমি আমার রিহার্সেল দিয়ে আমি অবশ্যই অলওয়েজ ট্রাই করবো যে আমার ভুলটাকে যেন শুধরায় ভালো মতো নিয়ে আসি। সো আমি আমার নিজেকে নিয়ে কনফিডেন্ট, তার সো আমি মনে হয় ওনার হেল্প পেলে ইজি হবে আমার জন্য। আসলে কি পুরোটাই তো ভাগ্যের বিষয়, ভাগ্য আসলে মানুষের কোথায় নিয়ে যায় বলা যায় না। তবে আমি তো চাই একদম bangladesh এর ফ্রন্ট চার পাঁচজন আর্টিস্টদের মধ্যে পরিচিত একজন হয়ে সবার সাথে কাজ, ভালো ভালো কাজ উপহার দিয়ে এবং মানুষের মানে গ্রহণযোগ্যতার শীর্ষে থাকতে। সত্যি কথা বলতে কি, আমাদের ইন্ডাস্ট্রির লোকজন একজন আরেকজনকে ওইভাবে সাথে সাপোর্ট করে না, করেই না, কখনোই করে না। আমাদের কেমন যেন একটা মাথার মধ্যে ঢুকে আছে, সবাইকে কম্পিটিটর মনে করি। যেমন আমাদের সুযোগটা খুব কম, আমরা একটা সিন্ডিকেটের আন্ডারে ঢুকার ট্রাই করি, তার যদি সিন্ডিকেটের মধ্যে আপনি না থাকেন আপনি কাজ পাবেন না। কেন আমার আজকে মনে হয়েছে যে দুইটা নাটক করার পরে যে আসলে দুইটা তিনটা নাটক করার পর আসলে আমি রান করছি না, কারণ আমি সিন্ডিকেটের আন্ডারে নাই। হয়তো সেই সিন্ডিকেটের আন্ডারে হলে আমি এমনভাবেই সবার কাছে মানে ইউটিলাইজড হইতাম, সবাই আমাকে চেনতো জানতো। তো এটা আসলে কি হয়, আপনি ইন্ডিভিজুয়ালি আপনি যতই ভালো কাজ করেন, আপনি সামহাও মানে ওই দর্শকদের ওই রিচ যেটাকে বলি আমরা এখন, রিচটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ওই জায়গাটাতে পৌঁছানো সম্ভব হয় না। এবং সেই ক্ষেত্রে আপনার বন্ধুত্ব, পরিচয়, চেনা জানা অনেক ইম্পর্টেন্ট। হয়তো আমি চেনা জানাও থাকলো, তাও আপনি আমাকে কাজ দিবেন না, কারণ কি আপনি মনে করেন আমার সিন্ডিকেটের মধ্যে কোন ছেলে মেয়েগুলো আছে, তাদেরকে আমি কাজ দিতে পারবো কিনা, দিতে পারবো কিনা। সো আমি বলবো কাজের বাইরে যে আমি খুব বেশি হেল্প পেয়েছি তা না, চেষ্টা করে যাচ্ছি, তারপর যদি আসে আর কি। আমার এখনও কোনো স্ক্যান্ডাল আসে নাই, তো দেখা যাক, এটা ভালো, এটা পজিটিভ নেগেটিভ। আর এখন তো মানুষ একটু মানে নেগেটিভলি মানুষকে দেখতে খুব বেশি অভ্যস্ত, এবং কেউ যদি নেগেটিভলি কারোর সামনে আসে তাকে মানুষের তার গ্রহণযোগ্যতাও আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক বেশি। যদিও সেটা আমি চাই না পার্সোনালি, আমি চাই যে মানুষ আমার কাজের মাধ্যমেই আমাকে চেনুক, বাট তারপরও দেখি কোনো স্ক্যান্ডেল যদি আসে তারপর যদি মানুষ চেনে।